হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পরিমাপের ক্ষেত্রফল বিষয়ক কিছু অঙ্ক দেখব এবং উদাহরণে আরো কিছু অঙ্ক দেখব। আমি আনিকা মাহজাবিন। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখছি উদাহরণ 4। এখানে আমাদের বলছে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার এবং 1 একর সমান 4840 বর্গগজ। 1 একরে কত বর্গমিটার? এখানে কিন্তু দেখো তোমাকে অনেকগুলো সম্পর্ক দিয়ে দিচ্ছে, যেমন 1 ইঞ্চি এবং সেন্টিমিটারের সম্পর্ক, তারপর হচ্ছে একক এবং বর্গগজের সম্পর্ক। সব অঙ্কে কিন্তু তোমাকে এই সম্পর্কগুলো দিয়ে দিবে না, তোমাকে অনেক ক্ষেত্রে মনে রাখতে হবে। এখানে দেখো আমাকে এই অঙ্কটি করতে হলেও দুটি সূত্র মনে রাখতে হবে। একটি হচ্ছে ইঞ্চি এবং গজের সম্পর্ক। যেমন দেখো আমরা জানি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, কিন্তু আমার কিন্তু এই ইঞ্চিকে গজে নিয়ে যেতে হবে যদি আমি এই একর বা মিটারে প্রকাশ করতে চাই। তাহলে দেখো আমার 1 ইঞ্চি সমান যদি হয় 2.54 সেন্টিমিটার, তাহলে 36 ইঞ্চি বা 1 গজ সমান কত সেন্টিমিটার সেটা আমরা বের করতে পারছি। যেহেতু 36 ইঞ্চি আর 1 গজ একই কথা, কারণ আমরা জানি 1 গজ সমান 36 ইঞ্চি। দেখো এটি আমার আসছে হচ্ছে 91.44 সেন্টিমিটার। এখন দেখো এই 91.44 সেন্টিমিটারকে কিন্তু আমরা সহজেই মিটারে নিতে পারি। কিভাবে? 100 দ্বারা ভাগ করে। দেখো তোমার মনে আছে সিরিয়ালটা যে আমরা পড়েছিলাম, মিটার, ডেসিমিটার, তারপর ছিল আমার সেন্টিমিটার, তাই না? এখন দেখো আমি এই সেন্টিমিটার থেকে মিটারে যাচ্ছি, কয় ঘর উপরে যাচ্ছি বলতো? 1 2। তাহলে আমি 91.44কে দুইটা 10 দিয়ে ভাগ করব, দুইটা 10-এর গুণফল দিয়ে, অর্থাৎ 100 দিয়ে ভাগ করব। এখন দেখো আমরা জেনে গেলাম যে 1 গজ সমান আমাদের কত মিটার। 1 গজ সমান আমাদের 0.9144 মিটার। তাহলে দেখো আমরা কিন্তু এক বর্গগজ সমান কত সেটা বের করে ফেলতে পারবো। এই 1 গজ আর 1 গজের গুণফল, অর্থাৎ 0.9144 মিটার এবং 0.9144 মিটারের গুণফল আসবে হচ্ছে আমার এক বর্গগজ, অর্থাৎ 0.83612736 বর্গমিটার। এটা পেলাম হচ্ছে আমি এক বর্গগজ এবং বর্গমিটারের সম্পর্ক। কিন্তু দেখো আমার কিন্তু চাচ্ছে এক একরে কত মিটার। এখন আমার কি জানতে হবে বলতো? এখন আমার এই বর্গগজ আর একরের সম্পর্ক জানতে হবে, যেটা আমাকে আসলে প্রশ্নে বলেই দিচ্ছে। তাহলে দেখো আমার এই এক বর্গগজ সমান যদি এত বর্গমিটার হয়, তাহলে কিন্তু আমরা 4840 বর্গগজ সমান কত বর্গমিটার সেটা বের করে ফেলতে পারবো। এই এক বর্গগজ সমান আমরা যত বর্গমিটার পেয়েছি সেটাকে যদি আমি 4840 দিয়ে গুণ করি, তাহলে আমি আমার উত্তর পেয়ে যাচ্ছি 4046.86 বর্গমিটার। এটি আমার নির্ণেয় উত্তর।
এখন দেখো আমরা আরেকটি অঙ্ক দেখি উদাহরণে। এখানে আমাদেরকে কি বলছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এলাকা 700 একর, একে নিকটতম পূর্ণ সংখ্যক হেক্টরে প্রকাশ করো। দেখো এখানে কিন্তু তোমাকে এই এলাকা বলে দিচ্ছে একরে, কিন্তু তোমাকে এখানে এটিকে প্রকাশ করতে বলছে হেক্টরে। তাহলে আমরা দেখি অঙ্কটি কিভাবে করা যায়। এখন দেখো আমাদের এই একর আর হেক্টরের সম্পর্ক জানতে হবে। আমরা কি জানি যে 2.47 একর সমান 1 হেক্টর। তাহলে 1 একর সমান আমার কত হেক্টর হবে? এই 1 একর সমান হবে 1 ভাগ 2.47 হেক্টর। তাহলে দেখো আমি 700 একর সমান কত হেক্টর পাই? এই ঐকিক নিয়মে 700 ভাগ 2.47 হেক্টর, অর্থাৎ 283.4 হেক্টর। এটি আমার নির্ণেয় এই সম্পূর্ণ ক্যাম্পাস এরিয়ার ক্ষেত্রফল। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারলে। এখন আমরা উদাহরণের আরেকটি অঙ্ক দেখি, যেখানে আমাদের বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার 30 সেন্টিমিটার। তো দেখো এটি হচ্ছে আমাদের দৈর্ঘ্য আর এটি হচ্ছে আমাদের প্রস্থ। এখন দেখো এটির ক্ষেত্রফল বের করতে বলছে। তো ক্ষেত্রফল আমরা যেটা করব, ক্ষেত্রফল হচ্ছে আমরা বের করব বর্গ মিটারে। এখন এই বর্গ মিটারে বের করার জন্য আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে আমার দৈর্ঘ্য মিটারে দেওয়াই আছে, এই প্রস্থের এখানে এই যে 30 সেন্টিমিটার, এটাকে মিটারে নিয়ে 30 মিটারের সাথে যোগ করে তারপরে এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করে ক্ষেত্রফল বের করতে পারি, যেটা আমার বর্গ মিটারে আসবে। আরেকটা আমরা যেটা করতে পারি, যেহেতু এখানে একটা সেন্টিমিটার আছে, তো আমরা এই 30 মিটারকেও সেন্টিমিটারে নিলাম, আবার 40 মিটারকেও সেন্টিমিটারে নিলাম, তারপর গুণ করার পরে আমার উত্তর আসবে বর্গ সেন্টিমিটারে, সেটাকে আমি বর্গ মিটারে নিয়ে যাব। এটা একটু বেশি ভেজালযুক্ত, আমি প্রথমে যেটা বললাম ওইটা তোমরা করে দেখবে বাসায়, ওইটাই সবচেয়ে সহজ উপায়। তো আমি এই দ্বিতীয় যেটা বললাম সেভাবেই তোমাদেরকে করে দেখাচ্ছি, যেহেতু এটা একটু বড় বা ভেজালের সেজন্য। কিন্তু এভাবে না করাই ঠিক হবে, কারণ তোমার তো মিটারে দেওয়াই আছে এই বেশিরভাগ জিনিসই, তুমি শুধু এই 30 সেন্টিমিটারটাকে মিটারে নিয়ে 30 মিটারের সাথে যোগ করে তারপরে দৈর্ঘ্য প্রস্থ গুণ করবে। এখন দেখো আমি যদি সেন্টিমিটারে নিয়ে করি তাহলে কি হয়, এখন এই আমার দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার, এটাকে যদি আমি সেন্টিমিটারে নেই তাহলে কি করব, 100 দিয়ে গুণ করব। কারণ কি বলতো, মিটার ডেসিমিটার সেন্টিমিটার, মিটারের দুই ঘর নিচে হচ্ছে সেন্টিমিটার, সুতরাং আমরা দুইটা দশের গুণফল দিয়ে এই 40কে গুণ করব, অর্থাৎ 100 দিয়ে গুণ করব। এখন দেখো আমি পেলাম 4000 সেন্টিমিটার। এখন আমার প্রস্থ হচ্ছে 30 মিটার 30 সেন্টিমিটার। এখানে এই 30 মিটারটাকে আমি আবার সেন্টিমিটারে নিব, তারপরে এই 30 সেন্টিমিটারটা যোগ করে নিব। এখন এই 30 মিটারকে যদি আমি সেন্টিমিটারে নেই তাহলে আমি 30কেও আবার 100 দিয়ে গুণ করব, তো আমার আসে হচ্ছে 3030 সেন্টিমিটার। এখন এই দৈর্ঘ্য প্রস্থ আমি গুণ করে পাবো হচ্ছে আমার ক্ষেত্রফল, যেটা আসবে হচ্ছে এই দেখো 1212, এটার সাথে চারটা শূন্য এত বর্গ সেন্টিমিটার। এখন দেখো এই যে চারটা শূন্য, এই চারটা শূন্য সহ এত বড় একটি সংখ্যা তো আমার দরকার নেই, তাই না? এটাকে ছোট করার জন্য আমরা যেটা করব, এই বর্গ সেন্টিমিটার থেকে বর্গ মিটারে নিয়ে যাব। শুধু ছোট করাটাই উদ্দেশ্য না, আমরা সাধারণত ক্ষেত্রফল সব ক্ষেত্রে বর্গ মিটারে বা তোমার এয়র এসব এককে রাখার চেষ্টা করি। এখন দেখো আমি যদি এটাকে বর্গ মিটারে নিতে যাই তাহলে দেখো মিটার কিন্তু আমার সেন্টিমিটারের উপরে, তাই না? মিটার, ডেসিমিটার, তারপর হচ্ছে আমার সেন্টিমিটার, এটা আমি আগেও বলেছি। এখন সেন্টি থেকে মিটারে যাওয়ার সময় আমরা কি করি, সাধারণত 100 দিয়ে ভাগ করি, কারণ দুইটা ঘর উপরে যাচ্ছি, 10-এর দুইটা গুণফল। এখন দেখো বর্গ মিটারের ক্ষেত্রে আমরা কি করব, বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটারের ক্ষেত্রে আমরা যেটা করব, এই 10-এর যে দুইটা গুণফল এটার বর্গ দিয়ে ভাগ করব। তাহলে 10-এর দুইটা গুণফলের যদি আমি আবার বর্গ করি তাহলে আমি কয়টা 10 পাবো বলতো? 4টা 10 পাবো, অর্থাৎ 10-এর সূচক হবে 4। এজন্য আমরা এটাকে যদি বর্গ মিটারে নেই তাহলে পাবো হচ্ছে এটা ভাগ 10-এর সূচক 4, অর্থাৎ আমার এই 4টা শূন্য কেটে যাবে, আমার থাকবে 1212 বর্গমিটার। এখন দেখো আমরা আবার জানি যে এক এওর সমান হচ্ছে আমার 100 বর্গমিটার। তাহলে দেখো আমার এক এওর সমান যদি 100 বর্গমিটার হয়, এখানে কিন্তু আমার 1212 বর্গমিটার আছে। তো 1212 বর্গমিটার বা 1200 বর্গমিটার সমান কত এওর হবে বলো? 12 এওর হবে। যেহেতু 100 বর্গমিটার সমান এক এওর, সুতরাং আমরা কি লিখতে পারি যে 1200 বর্গমিটার সমান হচ্ছে আমার 12 এওর। তাহলে এখানে আমি এটাকে লিখতে পারি 12 এওর 12 বর্গমিটার এভাবে। তাহলে আশা করি তোমরা এই ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কিভাবে পেলাম, কোন এককে পেলাম, এটা বুঝতে পারলে। এরপর আমরা নতুন একটি বিষয় দেখি, সেটি হচ্ছে আমাদের আয়তন পরিমাপ। এতক্ষণ আমরা ক্ষেত্রফল পরিমাপটা দেখলাম, এখন আমরা আয়তন পরিমাপ দেখব। আয়তন আমরা এমন জিনিসেরই পরিমাপ করতে পারবো যেটি তোমার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি জিনিসই থাকবে। তো এখন দেখি আমাদের এই আয়তন পরিমাপের সূত্র কি। আমাদের এই আয়তন পরিমাপের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এরপর আমরা দেখি যে এই আয়তন পরিমাপের ক্ষেত্রে বস্তুর ঘনফলই কিন্তু আসলে তার আয়তন নির্দেশ করে। যেমন আয়তাকার বস্তুর আয়তনের পরিমাপ হচ্ছে দৈর্ঘ্যের পরিমাপ, প্রস্থের পরিমাপ গুণ উচ্চতার পরিমাপ। এখন এই দৈর্ঘ্যের পরিমাপ, প্রস্থের পরিমাপ ও উচ্চতার পরিমাপ যদি একই এককে প্রকাশ করি তাহলে আয়তনের পরিমাপ হচ্ছে আমরা ঘন এককে নির্ণয় করতে পারি। ধরো এই কোনো কিছুর দৈর্ঘ্য হচ্ছে 1 সেন্টিমিটার, প্রস্থ 1 সেন্টিমিটার, উচ্চতা 1 সেন্টিমিটার, তাহলে তার আয়তন হবে 1 ঘন সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার মানে এটা যদি আমরা এমনি লিখি তাহলে এভাবে সেন্টিমিটার কিউব অথবা সেন্টিমিটার সূচক 3, এটা হচ্ছে যদি আমি অঙ্কের ভাষায় লিখি। আর এমনি যদি বলতে চাই তাহলে বলবো হচ্ছে ঘন সেন্টিমিটার। এখন আসো কিছু এককাবলী দেখি। এই এককাবলীগুলো হচ্ছে তোমার এই 1 ঘন ডেসিমিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, এটার আবার 1 লিটারের সমান। এখন দেখো আমরা কিন্তু জানি 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, এই ডেসিমিটারের পরেই ছিল হচ্ছে আমার সেন্টিমিটার, তাহলে 1 ডেসিমিটার সমান হচ্ছে আমার 10 সেন্টিমিটার, তাই না? তো দেখো এখন আমি যদি উভয় পক্ষ ঘন করে দিই, 1 ডেসি এটার সূচক হচ্ছে আমার 3, আবার এদিকে এই 10 সেন্টি এটারও সূচক 3, তাহলে দেখো আমি কিন্তু পাই হচ্ছে এখানে 1000 ঘন সেন্টিমিটার। তাহলে এভাবে কিন্তু আমরা যদি ওই সিরিয়াল এবং হচ্ছে সেন্টিমিটার ডেসিমিটার এগুলোর যে রূপান্তর এটা মনে রাখি, তাহলে সেখান থেকে এই ঘন সেন্টিমিটার ঘন ডেসিমিটার এগুলোর রূপান্তরও আমরা মনে করতে পারবো বা বের করতে পারবো। তাহলে আমাদের যেটা জানতে হবে যে এই 1000 ঘন সেন্টিমিটার সমান যে 1 লিটার, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, তাহলে আশা করি আর সমস্যা হবে না। আবার এই ঘনমিটারের সাথে স্টেয়র বা এই 10 ঘন স্টেয়রের সাথে 1 ডেকা স্টেয়র, এই সম্পর্কগুলো তোমাদের জানতে হবে। আর ঘন ইঞ্চি মিলিমিটার, এই ঘন ইঞ্চি মিলিমিটারের সম্পর্ক, ঘন সেন্টিমিটার মিলিমিটারের সম্পর্ক, এগুলোও তোমাদেরকে জানতে হবে। এখন আসো আমরা এই আয়তনের মেট্রিক ও ব্রিটিশ এককের সম্পর্ক দেখি। এখানে স্টেয়র ঘনফুট, তারপর ডেকাস্টেয়র ঘন গজ, এই সম্পর্কগুলো দেখিয়েছে, এগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে। এরপর আসো আমরা তোমাদের কাজে আসি। তোমাদের এই সপ্তাহে কাজ হচ্ছে তোমরা সবচেয়ে মোটা বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে এর ঘনফল নির্ণয় করো। আরেকটি কাজ হচ্ছে শ্রেণী শিক্ষক কর্তৃক নির্ধারিত অজানা আয়তকার একটি বাক্সের আয়তন অনুমান করো, তারপর এর সঠিক আয়তন বের করে ভুলের পরিমাণটি নির্ণয় করো। এখন আসো আমরা এই আয়তন বিষয়ক একটি অঙ্ক দেখি। এখানে আমাদের বলছে যে একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার 50 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 1 মিটার, বাক্সটির আয়তন কত? দেখো এই বাক্সটির তোমার দৈর্ঘ্য এবং অন্যদিকে প্রস্থ এবং উচ্চতা তিনটি জিনিস কিন্তু বলে দিচ্ছে, তোমাকে এর আয়তন বের করতে বলছে। তো আমরা একটু আগেই আমাদের সূত্র শিখে আসছি, সূত্র ছিল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন এটা আমি কিভাবে করব? সবগুলো সেন্টিমিটারে নিব নাকি এই 50 সেন্টিমিটারকে মিটারে নিয়ে তারপর এটি সম্পূর্ণভাবে মিটারে প্রকাশ করে তারপর গুণ করব? আমি দুইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো আমরা যদি সেন্টিমিটারে নেই তাহলে আমার 2 মিটারকে সেন্টিমিটারে নিলে হবে 200 সেন্টিমিটার, 2কে 100 দিয়ে গুণ করতে হবে। আবার প্রস্থ 1 মিটার 50 সেন্টিমিটার, এই 1 মিটার হবে হচ্ছে আমার 100 সেন্টিমিটার, সেটার সাথে যদি আমি 50 যোগ করি তাহলে 150 সেন্টিমিটার। আবার দেখো আমার উচ্চতা হচ্ছে 1 মিটার, 1 মিটারকে আমি লিখতে পারি 100 সেন্টিমিটার। তাহলে আমি এর আয়তন বের করে ফেলছি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা থেকে, সেটা হচ্ছে 30 লক্ষ ঘন সেন্টিমিটার। দেখো এখানে 3-এর সাথে আমার শূন্য কয়টা বলতো, 1 2 3 4 5 6, 6টা শূন্য। এখন দেখো এই ঘন সেন্টিমিটার থেকে এটাকে আমি মিটারে নিয়ে যাব। মিটারে নেয়ার জন্য কিন্তু আমার একে ভাগ দিতে হবে 10-এর সূচক 6 দিয়ে। দেখো আমি বর্গ সেন্টিমিটারে যখন বর্গ মিটারে নিয়েছিলাম তখন আমি কি দিয়ে ভাগ করেছিলাম তোমার মনে আছে? 10-এর সূচক 4 দিয়ে। এখানে আমি 10-এর সূচক 6 দিয়ে কেন ভাগ করলাম? কারণ দেখো সেন্টিমিটার থেকে যখন আমি মিটারে নেই তখন আমি 10-এর বর্গ দিয়ে ভাগ দিই। এটা কেন করি একটু আগেই বলেছি। এখন দেখো যখন আমি ঘন সেন্টিমিটার থেকে ঘন মিটারে নিব তখন এই 10-এর সূচক যে 2 এটাকে আবার আমার ঘন করতে হবে। অর্থাৎ তাহলে দেখো এই 10-এর বর্গ এটাকে যদি আবার আমি ঘন করি তাহলে আমি পাবো হচ্ছে, আমি সাধারণত জানি যে আমার এই যে সূচক কিন্তু গুণ হয়ে যায়, তাহলে আমি পাবো হচ্ছে 10 আর সূচক 6, 3 আর 2 এর গুণফল। এজন্য আমি এই 30 লক্ষকে 10-এর সূচক 6 দিয়ে ভাগ করছি, তাহলে আমার এই দেখো 6টি শূন্যই কিন্তু কাটা চলে যাবে, তখন আমি পাবো হচ্ছে 3 ঘনমিটার। অর্থাৎ আমার উত্তর আসবে হচ্ছে 3 ঘনমিটার। এখন দেখো এই বিকল্প পদ্ধতিটা আমরা দেখি। বিকল্প পদ্ধতিতে আমরা কি করতে পারতাম, এই দৈর্ঘ্য মিটারেই থাকতো, প্রস্থে যে আমার 50 সেন্টিমিটারটা ছিল এটাকে আমি মিটারে নিয়ে তারপর তোমার 1 মিটারের সাথে যোগ করে দিতে পারি, বা এই 50 সেন্টিমিটার মানে তো আমার হাফ মিটার, তাহলে আমি এটাকে 1.5 মিটার ধরতে পারি। আবার আমার উচ্চতা হচ্ছে 1 মিটার। তাহলে আমি দেখো এই তিনটি প্যারামিটার যেটা আমি পেলাম বা তিনটি এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যে পেলাম এদের গুণ করে দিলেই কিন্তু আমি আমার উত্তর পেয়ে যাচ্ছি কত ঘনমিটার। আমার উত্তর আসবে হচ্ছে 3 ঘনমিটার। এখানে দেখো আমার এটা ছিল কিন্তু একটি মিশ্র ভগ্নাংশ। আশা করি তোমরা মিশ্র ভগ্নাংশ থেকে এই ভগ্নাংশে কিভাবে নেয় তোমরা সেটা জানো। মিশ্র ভগ্নাংশ বলতে হচ্ছে আমার এই 1, 1 সমস্ত 1/2, এটাকে যদি আমি প্রকৃত ভগ্নাংশে আনতে যাই তাহলে আমার এই 2 আর 1 গুণ করে এই একের সাথে যোগ করে দিতে হবে। দেখো আমার 2 আর 1 গুণ করলে আমি পাই হচ্ছে 2, এটাকে একের সাথে যোগ করলে আমি পাচ্ছি হচ্ছে উপরে 3 আর নিচে 2 থাকবে। তাহলে এভাবে আমরা এই 1.5 মিটার থেকে 3/2 আকারে লিখতে পারি। এভাবে এই তিনটি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে আমি আমার উত্তর পাচ্ছি 3 ঘনমিটার। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারলে। এরপরে আমরা আরেকটি অঙ্ক দেখব। এখানে উদাহরণ 8-এ আমাদের বলছে একটি চৌবাচ্চায় 8000 লিটার পানি ধরে দৈর্ঘ্য 2.56 মিটার এবং প্রস্থ 1.25 মিটার হলে এর গভীরতা কত? এখন চৌবাচ্চা বলতে কি বোঝায়? চৌবাচ্চা আসলে পানির ট্যাঙ্ক, যেটা আমাদের ছাদে থাকে বা অনেকের বাসার বাইরে থাকে। তো এই চৌবাচ্চাটির পানি, দেখো এই চৌবাচ্চার ভিতরে কিন্তু পানি আছে। তো এখানে বলে দিচ্ছে যে এই চৌবাচ্চায় 8000 লিটার পানি হয়। এখন এর দৈর্ঘ্য এবং প্রস্থ বলে দিচ্ছে। দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু এদিকে এবং এদিকের যে আমার প্যারামিটার দুইটা সেটা বলে দিচ্ছে, ঠিক আছে? তো তোমাকে বের করতে বলছে উচ্চতা। উচ্চতা কোনটা বলতো? উচ্চতা হচ্ছে আমার এই লম্বা বরাবর যেই জিনিসটা সেটা। তো এই দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু আসলে এই চৌবাচ্চার তলা বরাবর কাজ করে, আর এই উচ্চতাটা হচ্ছে লম্ব বরাবর। তাহলে দেখো আমরা এখান থেকে বলতে পারি যে এই চৌবাচ্চার তলার ক্ষেত্রফল হচ্ছে 2.56 মিটার গুণ 1.25 মিটার, অর্থাৎ 256 সেন্টিমিটার এবং 125 সেন্টিমিটারের গুণফল। আমরা এই মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে তারপরে ক্ষেত্রফলটি বের করছি, এজন্য 100 দিয়ে গুণ করে তারপরে সেন্টিমিটারে নিয়ে গেলাম। তাহলে দেখো এখান থেকে আমরা পাই হচ্ছে 32,000 বর্গ সেন্টিমিটার। এখন দেখো আমরা এই তলার ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটারে বের করলাম। এই চৌবাচ্চার কত লিটার পানি ধরে, এখান থেকে কিন্তু আমি চৌবাচ্চাটির আয়তন বের করে ফেলতে পারি, কারণ আমরা জানি কি যে কোনো পাত্রে যে পরিমাণ পানি ধরে সেই পানির আয়তনই কিন্তু আসলে ওই পাত্রের আয়তন। তাহলে এখানে যদি 8000 লিটার পানি ধরে তাহলে এই চৌবাচ্চার আয়তনও কিন্তু 8000 লিটার। এখন এই লিটারে রাখলে তো হবে না, আবার এটাকে ঘন সেন্টিমিটারে নিতে হবে, কারণ আমি এই তলার ক্ষেত্রফল বের করেছি বর্গ সেন্টিমিটারে, আমার সব একক সেন্টিমিটারে রাখতে হবে এখন। তাহলে দেখো আমরা জানি যে 1 লিটার সমান হচ্ছে আমার 1000 ঘন সেন্টিমিটার, তাই না? 1000 ঘন সেন্টিমিটার। তাহলে বলো আমার 8000 লিটার সমান কত ঘন সেন্টিমিটার হবে? এই 8000-এর সাথে আমি 1000 গুণ করব, তাহলে দেখো আমি পাই কত, এই 8-এর সাথে থাকবে হচ্ছে আমার 6টা শূন্য। এখন এই 80 লক্ষ, অর্থাৎ 80 লক্ষ, এই 80 লক্ষের সাথে যদি আমি 32,000 ভাগ করে দিই তাহলে কিন্তু আমি এই চৌবাচ্চাটি গভীরতা পেয়ে যাই। এটা কিভাবে হলো বলতো? কারণ আমরা সূত্র শিখেছিলাম কি বলতো, আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? তাহলে দেখো এই দিক থেকে আমার উচ্চতা দরকার, তাই না? এই দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু উচ্চতার সাথে গুণ আকারে আছে। তো আমার উচ্চতা বের করতে আমি কি করব, উচ্চতা সমান এই আয়তন ভাগ দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই কনসেপ্টটা থেকেই কিন্তু আমি 80 লক্ষ যে আমার আয়তন আসছে এটার সাথে 32,000 ভাগ করে চৌবাচ্চাটির গভীরতা পেয়ে গেলাম, সেটা হচ্ছে আমার 250 সেন্টিমিটার। এই 250 সেন্টিমিটারকে যদি আমি মিটারে নেই তাহলে পাবো হচ্ছে 2.5 মিটার, অর্থাৎ 100 দিয়ে ভাগ করে আমি এটিকে মিটারে নিয়ে যাব। এখন দেখো আমরা একটি বিকল্প পদ্ধতিতে অঙ্কটি করতে পারতাম, সেটা হচ্ছে আমার এই তলার ক্ষেত্রফল যেটা সেটা আমি বর্গ মিটারে বের করলাম। বর্গ মিটারে বের করার পর আয়তন যে আমার ঘন সেন্টিমিটারে আসলো সেই ঘন সেন্টিমিটারটাকে আমি আবার ঘন মিটারে নিয়ে গেলাম। ঘনমিটারে নিয়ে যাওয়ার জন্য আমার কি করতে হবে, এটাকে 10-এর সূচক 6 দিয়ে ভাগ করতে হবে। কেন ঘন সেন্টিমিটার থেকে ঘনমিটারে নিতে হলে আমরা 10-এর সূচক 6 দিয়ে ভাগ করি, এটার আগে একটি অঙ্ক দিয়ে তোমাকে বোঝানো হয়েছে, তো ওই অঙ্কটি তোমরা দেখলে বুঝতে পারবে। এখন দেখো এতে আমি পাই হচ্ছে আমার চৌবাচ্চাটির আয়তন 8 ঘনমিটার, তাহলে গভীরতা হবে এই আয়তন ভাগ হচ্ছে আমি তলার ক্ষেত্রফল যেটা বের করলাম 3.2 বর্গমিটার, তাহলে আমি উচ্চতা পেলাম আবারও আগের মতো 2.5 মিটার। এই 2.5 মিটারকে চৌবাচ্চাটির গভীরতা অথবা চৌবাচ্চাটির উচ্চতা যে কোনো কিছুই বলতে পারো। গভীরতা বলতে আসলে পানির গভীরতা বোঝায়, চৌবাচ্চার ভিতরে পানির গভীরতা।
তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা এই পর্যন্ত অঙ্কগুলো একটু ভালো মতো দেখবে, এর পরের দিন আমি চেষ্টা করব উদাহরণটা শেষ করে দেওয়া। তাহলে তোমরা ভালো থাকো, একটু অঙ্কগুলো দেখো বাসায়। ধন্যবাদ।